আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Career Care 24-এর আরেকটি পর্বে। আজকে আমরা দেখব কিভাবে পানি উন্নয়ন বোর্ডের এই সাম্প্রতিক চলমান দুইটা নিয়োগে আমরা আবেদন করব। সেজন্য প্রথমে চলে যাব আমরা jobs.bwdb.gov.bd এই ঠিকানায়। এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জব পোর্টাল। এই জব পোর্টালে আমরা দেখতে পাচ্ছি দুইটা পদের বর্তমান চলমান সার্কুলার রয়েছে। তার একটি হচ্ছে অফিস সহায়ক, এর জন্য আসন সংখ্যা আছে 284টি এবং আবেদনের শেষ সময় হচ্ছে 11ই সেপ্টেম্বর 2025 সাল। এবং পাশাপাশি আরেকটি সার্কুলার চলমান আছে, সেটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এটার আসন সংখ্যা মোট 468টি এবং আবেদনের শেষ সময় হচ্ছে 18 সেপ্টেম্বর 2025 সাল। আবেদন ফি ধরা হয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে 100 টাকা এবং অফিস সহায়কে মাত্র 50 টাকা। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে আমাদের সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে উপরে রেজিস্ট্রেশন বাটনটি প্রেস করব। এখন এখানে আমরা চারটি ফিল্ড দেখতে পাচ্ছি। চারটি ফিল্ডে একটিতে আপনার নাম লিখতে হবে, তারপরে আপনার ইমেল নাম্বার দিতে হবে এবং এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ড দেওয়ার পর রেজিস্ট্রিকরণ বাটনটি প্রেস করতে হবে। নাম, ইমেইল, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের নাম, ইমেইল, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। আমার আগেই রেজিস্ট্রেশন যেহেতু করা আছে তাই আমি লগ ইন করব। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যদি আপনার আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনাকে দেখাবে this mobile has already been taken, বা আপনি ওই মোবাইল নাম্বার দিয়ে যদি আগে কোনো কারোর জন্য রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এইটা শো করবে। তখন আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন এবং ওই মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে পাসওয়ার্ড ভুলে গেছেন এই বাটনে ক্লিক করবেন। তখন একটি নতুন উইন্ডো আসবে এবং সেখানে আপনার ফোন নাম্বার চাইবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি আগে এই আইডিটি খুলেছিলেন বা রেজিস্ট্রেশন করেছিলেন। এখন আমরা ফোন নাম্বারটি দিয়ে পাসওয়ার্ড রিসেট করুন এই বাটনে ক্লিক করব। আপনার ফোন নাম্বারে একটি 4 ডিজিটের ওটিপি পাঠানো হবে, ওটিপিটা দিয়ে দিব। এখন আমরা ভেরিফাই করুন এ ক্লিক করব। ওটিপি ঠিক থাকলে আপনাকে বায়োডাটা এই পেজে নিয়ে যাবে এবং আমরা এখান থেকে আমাদের বায়োডাটা ঠিক করে নেব।
অফিস সহকারী পদের জন্য এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না, কিন্তু আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনার অভিজ্ঞতার প্রয়োজন হবে। এবং সেক্ষেত্রে আপনারা এই যে এমপ্লয়মেন্ট এই সেকশনটির ডান পাশে if applicable এখানে চেকমার্ক দিয়ে দিবেন এবং নিচে আপনার অভিজ্ঞতা দিয়ে দিবেন। এবং অভিজ্ঞ একজনের আপনি যার আন্ডারে কাজ করতেন সেটা হচ্ছে এমপ্লয়ার নেম, অ্যাড্রেস, ডেজিগনেশন, এভাবে আপনার পুরো অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতাটা কমপক্ষে 1 বছরের হতে হবে। ফলে স্টার্ট ডেট এবং এন্ড ডেটের মাঝে যেন 1 বছরের একটা গ্যাপ থাকে, এভাবে আমাদের অ্যাপ্লাই করে ফেলতে হবে। আমাদের সকল বায়োডাটা দেওয়া কমপ্লিট। এখন আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাইয়ের জন্য আমরা এখনই অ্যাপ্লাই করুন এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ডান পাশে অ্যামাউন্টে 100 টাকা দেখাবে এবং আপনার ডেট দেখাবে। নিচে আমরা পে অনলাইন এই বাটনটি প্রেস করব। পে অনলাইন বাটনটি প্রেস করার পর আমরা আমাদের সামনে একটা উইন্ডো ওপেন হবে এবং এই উইন্ডোতে বিভিন্ন মাধ্যম দেখাবে যে মাধ্যমে আমরা টাকা পেমেন্ট করতে পারি, যেমন ডিবিবিএল নেক্সাসের মাধ্যমে করতে পারবেন, Visa card, Rocket, Master card, bKash এবং নগদ। মাঝখানে আমরা বিকাশ দেখতে পাচ্ছি। আমরা বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট করব তাই আমরা বিকাশে ক্লিক করব। এরপর আমরা পে নাওতে ক্লিক করব। বিকাশ সিলেক্ট করে তারপর পে নাওতে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছি বিকাশ নাম্বার দেওয়ার জন্য একটি উইন্ডো ওপেন হয়েছে। এখানে আমরা বিকাশ নাম্বারটি দিব। আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছি। এখন আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের আরেকটি উইন্ডো ওপেন হবে এবং এইখানে ভেরিফিকেশন কোড চাইবে। আপনি যে নাম্বারটি দিয়েছেন সেখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই নাম্বারটি দিয়ে দিবেন। আমরা আমাদের কোডটি পেয়ে গেছি এবং কোডটি দিয়ে দিচ্ছি। এখন আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের কাছে পিন নাম্বার চাইবে, বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আপনার নাম্বারে যে বিকাশ খোলা আছে ওই নাম্বারে যে পিন নাম্বারটি আছে ওইটা দিবেন। এখন আমরা একটু সময় অপেক্ষা করব, উইন্ডো কেটে দিব না। ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং আমাদের সেই পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে ফিরে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পেমেন্ট রিসিভড দেখাচ্ছে, অপেক্ষা করব, কেটে দিব না।
হ্যাঁ, আমাদের আবেদনটি সম্পূর্ণ হয়েছে এবং আমরা রিডাইরেক্ট হয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে চলে এসেছি। তার মানে আমাদের এই আবেদনটি সম্পূর্ণ হয়েছে। ওকে, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।